আসসালামু আলাইকুম। রান্না করতে আসলাম। আজকে রান্না করব গরুর মাংস। তো গরুর মাংসটা ধুয়ে নিতে আসি। তো পেস্ট টেস্ট কেটে রেডি করে নিয়েছি। গোশটা ধোয়া হয়ে গেছে। মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এটা মাখিয়ে বসাবো একেবারে মশলা দিয়ে। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা। এখানে কালো এলাচ, সাদা এলাচ, লং, দারচিনি দিয়ে দিলাম। এলাচগুলো একটু ছেঁচে দিয়েছি। তেল দিয়ে দিলাম। এখন মেখে নেব। এই যে গোশটা অনেক সুন্দর করে মেখে নিয়েছি। যে এখন অল্প পরিমাণ পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, লবণটা দিয়ে দিলাম। বিসমিল্লাহ। বসাই দিলাম গোশটা, ঢাকনাটা দিয়ে রাখলাম। গোশটা বলক এসেছে, নাড়াচাড়া দিয়ে দিব। মাংসটা কষানো হয়ে এসেছে। আমি কষানির সাথে আলু দিয়ে দিব। নাড়াচাড়া দিয়ে দিব।
নাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকনাটা আবার দিয়ে রাখলাম। মাংসটা যে কষানো হয়েছে, আমি এখন এতে ঝোল দিয়ে দিব। অনেক সুন্দর করে কষাই নিয়েছি গোশটা, সাথে আলু। ঝোল দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে দিলাম, ঢাকনাটা দিয়ে রাখলাম। গোশটা বলক এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিব। সিলিন্ডারে গোশটা দিয়ে দিয়েছিলাম, তো এখন লাইনের গ্যাস এসেছে অল্প অল্প, তো বসাই রাখলাম। তো সিদ্ধ হয়ে গেছে সব কিছুই, আর গোশটাও হয়ে গেছে। আমি এখন এটা জিরার গুঁড়া দিয়ে দিব। জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো গোশ রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিব। তো আজকের রান্না করলাম আলু দিয়ে গরুর সিনার মাংস রান্না করেছি। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।